আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম।
কোরাল মাছ, পরি মাছ, প্রজাপতি
সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। সেন্টমার্টিন বাংলাদেশের রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ, বিস্তারিত।
শব্দের অপভ্রংশ মিলিয়ে এর নাম।
বহুদিন যাবৎ সেন্টমার্টিন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং সেন্টমার্টিন নিয়ে অনেক পরিকল্পনা হচ্ছে।
আমলে উনিশশো সালে ভূমি জরিপের সময়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বারবার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বলেছেন যে আমেরিকা তার কাছে নাকি সেন্টমার্টিন দাবি করছেন এবং যদি তিনি সেন্টমার্টিন তাদের হাতে তুলে না দেন তাহলে তিনি আর ক্ষমতায় থাকতে পারবেন না বলে দাবি করেন। ক্ষমতাবস্থায় সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেন, আমি বাংলাদেশের এক মুঠো মাটিও দিতে রাজি না বহু বিশ্বের কাছে, কেননা এটা আমার দেশ, আমাদের বাংলাদেশ বলে তিনি দাবি করেন। কিন্তু যখনই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে তারপর শুরু হয় আলোচনা ও সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেন্টমার্টিন নিয়ে। তাই অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং গুঞ্জন শোনা যাচ্ছে যে বহুদিন যাবৎ আমেরিকা এবং ভারত, মায়ানমার ও চীন, রাশিয়া আরো বহু দেশের নজরে আসে বাংলাদেশের সৌন্দর্যময় নজর কাড়া স্বর্গের এক টুকরো দ্বীপ সেন্টমার্টিন। বিশ্বের সেরা নজর কাড়া অপরূপ সৌন্দর্যের ভরা এই প্রাকৃতিক সম্পদে ভরপুর এই দ্বীপে, যা সেন্টমার্টিন নামে পরিচিত। অনেক আগ থেকে সাবেক প্রধানমন্ত্রীও এই সেন্টমার্টিন নিয়ে বারবার আলোচনা এবং সমালোচনা করেন। এখন বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং অবস্থায় আছেন এই সেন্টমার্টিন। সেন্টমার্টিন দ্বীপটি তার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের কাছেও একটি গুরুত্বপূর্ণ, যা দিতে তিনি বারবার অস্বীকার করেন। শেখ হাসিনা বলেন, আমি এই দেশের কোনো অপশক্তির কাছে এক মুঠো মাটি দিতে রাজি নই, আমার দেশ বিক্রি করে আমি ক্ষমতায় থাকতে চাই না। কিন্তু বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর নতুন করে বাংলাদেশের রাজনীতিতে সেন্টমার্টিন আলোচনায় আসে। আজকাল প্রায়ই ভাইরাল ইস্যু সেন্টমার্টিন, আর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ এই স্বর্গীয় দ্বীপটি নিয়ে আলোচনা সমালোচনা। অনেকের ধারণা করেন ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করার পর থেকে গুঞ্জন শোনা যাচ্ছে তিনি আমেরিকার কাছে সেন্টমার্টিন দ্বীপটি বিক্রি করে ফেলেছে। এই ঘটনা আরো প্রকট আকার ধারণ করে বর্তমান সেন্টমার্টিন ভ্রমণ ও মাছ ধরা সহকারে নিষিদ্ধ করার ঘটনাকে কেন্দ্র করে।
সেন্টমার্টিন ভ্রমণ নিয়ে সরকারি সিদ্ধান্ত প্রত্যাহার দাবি জানিয়েছে সেন্টমার্টিন দ্বীপ পরিবেশ ও পর্যটন রক্ষা উন্নয়ন জোট। সোমবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত মানববন্ধনে জোটের পক্ষ থেকে এ দাবি জানানো হয়। Tour operator association of Bangladesh tyre সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান এ সময় আগামী দুই দিনের মধ্যে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেয় জোটটি। মানববন্ধনে মোহাম্মদ রাফিউজ্জামান বলেন, আমাদের প্রবল আপত্তি থাকা সত্ত্বেও সেন্টমার্টিন রাত্রি যাপন ও পর্যটক যাতায়াত সীমিত করার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়, নভেম্বরের মাসে সেন্টমার্টিন কোনো পর্যটক রাত্রি যাপন করতে পারবে না, আর ডিসেম্বর ও জানুয়ারি মাসে দুই হাজার পর্যটক সেন্ট মার্টিনে ভ্রমণ করতে পারবেন এবং রাত্রি যাপন করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে সেন্ট মার্টিনে সরকার পর্যটক যাতায়াত বন্ধ রাখবে। এতে পর্যটন শিল্প ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং সাধারণ উদ্যোক্তারা সর্বশান্ত হয়ে যাবে। সেন্ট মার্টিনে প্রায় দশ হাজার মানুষ বসবাস করে। এরা সবাই পর্যটনের উপর নির্ভরশীল। সেন্ট মার্টিন পর্যটন সীমিত করা হলে অথবা বন্ধ করা হলে এরা সবাই বেকার হয়ে যাবে। সেই সঙ্গে উদ্যোক্তাদের আর্থিক বিনিয়োগের মারাত্মক ঝুঁকির মুখে পড়বে। তাই সরকারের এ ধরনের সিদ্ধান্তকে আমরা সকল সাধারণ জনগণ প্রতিবাদ জানাচ্ছি। রাফিউজ্জামান বলেন, আমরা সেন্ট মার্টিনের পরিবেশ ও জীব বৈচিত্র্য রক্ষা করতে চাই, তবে পর্যটন বন্ধ করে দিয়ে নয়, বরং পরিবেশের অনুকূলে সব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। সেন্ট মার্টিন দ্বীপ বা স্বর্গের দ্বীপটি রয়েছে বিপুল পরিমাণ সম্পদ, যা বিশ্বের অনেকটা দেশের নজরে পড়েছে, তার মধ্যে আমেরিকা অন্যতম। তারা বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকেই চাচ্ছে বাংলাদেশের সৌন্দর্য স্বর্গের দ্বীপটি তারা বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে তারা দখল করতে। এমনকি শোনা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে এবং মায়ানমারের কাছাকাছি পর্যন্ত একটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করার জন্য, কেননা তারা চায় এশিয়া মহাদেশে একটু মাতব্বরি করতে। যদি কোনো ক্রমে বাংলাদেশের সেন্ট মার্টিন দখল করতে পারে, তাহলে তারা সেন্ট মার্টিন ও মায়ানমারের মধ্যবর্তী স্থানে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠন করবে। এখন থেকেই ভারত, চীন, মায়ানমার, বাংলাদেশ, পাকিস্তানের উপর নজরদারি করতে পারবে খুব সহজে। তাই তারা যে কোনো মূল্যে চাইছে বাংলাদেশের শুধু নয়, বিশ্বের একমাত্র স্বর্গের দ্বীপটি দখলে নিতে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ও সেন্ট মার্টিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এখানে রয়েছে অপরূপ সৌন্দর্যের সমারোহ, আছে এখানে বিপুল পরিমাণ সম্পদের পাহাড় এবং পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যের নীলাভূমি। আকাশের নীল আর সমুদ্রের নীল সেখানে মিলেমিশে একাকার। তীরে বাঁধা নৌকা, নান্দনিক নারিকেল বৃক্ষের সারি আর ঢেউয়ের ছন্দে মৃদু পবনের কোমল স্পর্শ যেন হৃদয় ছুঁয়ে যায়। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটি বাংলা।